কই মাছ গলায় আটকে মৃত্যু যুবকের, শোকস্তব্ধ তিলপি গ্রাম। অবিশ্বাস্য এক দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। কই মাছ গলায় আটকে প্রাণ হারালেন আজিজুর মোল্লা, বয়স 22 বছর। তিনি দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার তিলপি গ্রামের বাসিন্দা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পেশায় দর্জি আজিজুর দুপুরে গ্রামের পুকুরে মাছ ধরতে গিয়েছিলেন। একটি কই মাছ ধরে তিনি তা সাময়িকভাবে মুখে রাখেন, যাতে হাত ফাঁকা থাকে অন্য মাছ ধরার জন্য। সেই সময় আচমকা মাছটি তার গলার ভেতরে ঢুকে যায়। গলার মাথায় তীব্র যন্ত্রণায় ছটফট করতে থাকেন তিনি। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যান বারুইপুর মহকুমা হাসপাতালে। চিকিৎসকেরা তাকে বাঁচানোর সব রকম চেষ্টা করলেও শেষ পর্যন্ত মৃত্যু হয় আজিজুরের। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে তিলপি গ্রামে।
কি কি হয়েছে ওনার?
কই মাছ ধরতে গেছিল।
হ্যাঁ, কি হয়েছে?
মাছ ধরতে গেছিল, একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ,
ধরতে গেলে ওই কই মাছটা গালে চলে যায়, চলে গেলে হসপিটালে এনে এখানে
কি মাছ ছিল ওটা?
কই মাছ
ওকে এ কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল?
দিয়ে।
কোথায়? পুকুরে?
হ্যাঁ, পুকুরে।
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমার।
ওই পারে, অনেক দূরে বলা ঠিক নেই।
কোথায়?
আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে তার নাম?
ঢোটা থেকে গোবিন্দপুর বলছি।
গোবিন্দপুর, গোবিন্দ
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
বলতে পারবো।
ও তো আইজুল আইজুল।
কি নাম?
আইজুল।
ওর বাড়ি কোথায়?
ওই ঘোষার ওপর।
ঘোষার ওপারে। তোমার নাম কি?
আমার নাম রেজাউল।
হ্যাঁ, নিজামুল।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।